বিবেক মেলা 2024-এর আগে সাংবাদিক সম্মেলনে সম্রাট তপাদার।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
আগামী 8ই জানুয়ারি সোমবার থেকে শুরু হচ্ছে Barrackpore এর কালিয়ানিবাস যুব সংঘের খেলার মাঠে বিবেক মেলা 2024, যা চলবে আগামী 14ই জানুয়ারি পর্যন্ত। জানা যাচ্ছে এই মেলায় উপস্থিত থাকতে চলেছেন নানান তারকা থেকে শুরু করে সঙ্গীত শিল্পী ও প্রশাসনিক উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্বরা। জানিয়ে 4 জানুয়ারি বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করলেন Barrackpore এর 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার।
নমস্কার, আপনাদের সবাইকে প্রথমেই আমি শুভ নববর্ষের 2024-এর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, জোহার জানাচ্ছি। আপনারা জানেন প্রতি বছর ন্যায় এবছরও আমরা Barrackpore বিবেক মেলার আয়োজন করেছি। এবার মেলার আমাদের থিম হচ্ছে বাসুদেবা কুটুম্বাকাম, অর্থাৎ এই পৃথিবীর সকলেই আমাদের পরিবারের লোক, আমাদের কুটুম্ব, নারায়ণের রূপ, অর্থাৎ সকলেই এই পৃথিবী যারা যেখানেই আছে, ধর্ম, জাতি, বর্ণ, ভাষা নির্বিশেষে সকলেই আমাদের নিজেদের লোক। সেই থিমটাকে সামনে নিয়েই আমাদের এই মেলা এবার আমরা করব। এই মেলায় বিভিন্ন সময় বিভিন্ন নেতৃবৃন্দরা আসবেন এবং বিভিন্ন সময় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আমরা চেষ্টা করেছি এবারকার মেলা একটু গভীরতার দিক দিয়ে, আবেগের দিক দিয়ে একটু বড় করার জন্যে। এবার প্রথম আপনাদের আমরা খুশিতে জানাচ্ছি, এই Barrackpore বিবেক মেলা একটা ট্রাস্ট হিসেবে আমরা করেছি এবং এই ট্রাস্টে যারাই আমাদের মেলাতে বিভিন্ন সময় বিভিন্ন মানুষজনরা আমাদের সাহায্য করতে এগিয়ে এসেছিলেন, তারা আমাদের চেকেই পেমেন্ট করছেন। এবং এই মেলার পরে প্রতিবারের মতন এবারও আমরা আমাদের এই মেলার খরচা হিসেব জনসাধারণের কাছে তুলে ধরব, যেটা আমাদের মনে হয় একটা কর্তব্যেরও মতো।
Barrackpore লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, Barrackpore, লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
Phone number 9101053272 এবং 8100671034।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে বিবেক মেলা আয়োজিত হতে চলেছে Barrackpore কালিয়ানিবাস যুব সংঘ খেলার মাঠে 8ই জানুয়ারি 2024 থেকে 14ই জানুয়ারি 2024 পর্যন্ত। থাকছেন বম্বে ও কলকাতার নামিদামি শিল্পীরা, থাকছে মহিলা ও শিশুদের নিয়ে বিভিন্ন প্রতিযোগিতা, এছাড়াও থাকছে প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান, থাকছে মেলা। মেলার প্রধান উপদেষ্টা সম্রাট তপাদার। বিশদ তথ্যের জন্য যোগাযোগ করুন 9830130622, 8777278356, 8013986।
এই মেলায় মূলত তিনটে ভাগে আমরা ভাগ করেছি। একটা হচ্ছে প্রতিদিন এই দৈনন্দিন জীবনে আমাদের মা বোনেরা নিজেদের সংসারের কাজকর্ম করতেই ব্যস্ত থাকে, তাদের সেরকম বিনোদনের অনুষ্ঠান বা বিনোদন আমরা করতে পারি না। তাই আমরা প্রতিদিনই 9 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত বিশেষত আমাদের মা বোনেদের একটা খেলার আয়োজন করেছি, একটা প্রতিযোগিতার আয়োজন করেছি। এই প্রতিযোগিতার মাধ্যমে তারা নিজেরা একটু আনন্দ করবে এবং তার সাথে সাথে সফল প্রতিযোগিতা হয়ে আমাদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবে। বৃদ্ধাশ্রম আছে, সেখানে এই ঠান্ডার সময় তারা অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে থাকে। হাওয়েভার আমি তো বিশ্বাস করি বৃদ্ধাশ্রমটা ব্যাপারটা, এই কনসেপ্টটাই উঠিয়ে দেওয়া উচিত। কেন বাবা মাদেরকে কর্তব্য ছেলে মেয়েদের দেখা, কেন সেই বাবা মা তাদের পুরো জীবনটাই একটা ছেলে মেয়েকে মানুষ করতে লাগায়, পরবর্তীকালে তারা বৃদ্ধাশ্রমে থাকবে, এই কনসেপ্টটাই তুলে দেওয়া উচিত। কিন্তু আবার এটাও ঠিক, কিছু মানুষজন আছে যারা নিঃসন্তান, তাদের কেউ নেই, তাদের দেখার জন্য তো একটা আশিয়ানা বা একটা ঘর দরকার, তার জন্যে বৃদ্ধাশ্রম থাকা দরকার। কিন্তু কোনো ছেলে মেয়ে আছে কিন্তু তার বাবা মাকে দেখতে পাচ্ছে না, পারিবারিক ঝামেলা অশান্তির জন্য বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, এর বিরুদ্ধে একটা জনচেতনা বা জন আন্দোলন নিশ্চয়ই Barrackpore বিবেক মেলা আগের সামনের দিনে লড়াই করার একটা অঙ্গীকার করছে।
অপরদিকে সম্রাট তপাদারের লেখা বই আবার নিহত হলেন গান্ধীজি, এবার সেই বইয়ের অবলম্বনে একটি টেলিফিল্ম মুক্তি পেতে চলেছে এই মেলাতেই। সেই বিষয়ে তিনি বিস্তারিত জানান।
আমরা একটা বম্বের ডাইরেক্টর আর কি, শঙ্খ, আমার বন্ধুবর, ওর সাথে প্রায় 2 বছর যাবৎ আমার একটা লেখা বই পাবলিশড হয়েছিল, আপনারা অনেকেই সেটা দেখেছেন, প্রচারও করেছেন। আবার নিহত হলেন গান্ধীজি। এই বইটাকে সামনে রেখে আমাকে একটা ছোট গল্প লিখতে সে বলে। আমি একটা ছোট গল্প লিখেছিলাম, স্ক্রিপ্টটা তৈরি করে তাকে দিয়েছিলাম এবং তারই ওপরে গেল বছরের জুলাই আগস্টে আমাদেরই এই চত্বরে ও সিনেমা টেলিফিল্মটা শুটিংটা কমপ্লিট হয়। আজকে আনন্দের সাথে বলতে পারি সেইটা পুরোপুরি আমাদের কাছে এসছে এবং সেখানে স্বনামধন্য অ্যাক্টার বিশ্বজিৎ চ্যাটার্জি অভিনয় করেছেন, তার সাথে আরও অনেক অন্যরাও আছেন। সেটা আমরা শুভ উদ্বোধন। আবার নিহত হলেন গান্ধীজি। বর্তমান সমাজে রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের যে অবস্থা, যে আমরা রাজনীতিটাকে কোন জায়গায় নিয়ে গিয়েছি, রাজনীতির জন্যে আমরা আমাদের পরিবার পরিজন সব কিছু বিসর্জন দিয়ে ফেলেছি। আমাদের রাজনীতিতে আগে যেতেই হবে, সেখানে মায়া দয়া মমতা কিচ্ছু লাভ নেই। এই যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতাটা কতটা ধ্বংসাত্মক তার উপরেই আমার এই তথ্যচিত্রটি। সেই তথ্যচিত্রটি প্রদর্শন করা হবে প্রথম 12 তারিখ, স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এবং সমাজকে সজাগ করতে, এই ভয়ঙ্কর রাজনীতির খেলায় যেন কেউ না থাকে।
আগামী 8ই জানুয়ারি বিকেল 3টের সময় এই মেলার উদ্বোধন হতে চলেছে। ক্যামেরায় তপন রায়ের সঙ্গে অরিন্দম রায় চৌধুরীর রিপোর্ট, News Bengal Today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।